নমস্কার, the report এ স্বাগত। আধুনিক জীবনে প্রসাধন এখন প্রতি সেকেন্ডের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ধনী থেকে নির্ধন, লিঙ্গভেদে প্রত্যেকটি মানুষই এখন অত্যন্ত সচেতন তার রূপ লাবণ্য নিয়ে, যার জন্য সারা বিশ্ব জুড়ে বাড়ছে রাসায়নিক প্রসাধনীর ব্যবহার। যদিও উচ্চ স্বরের বিজ্ঞাপন সেই সমস্ত বিপজ্জনক রাসায়নিক, যার মধ্যে মাইক্রোপ্লাস্টিক অন্যতম। সেই মাইক্রোপ্লাস্টিক দিয়ে তৈরি প্রসাধনী ব্যবহার করে নিজেকে সাময়িক সুন্দর দেখে আহ্লাদে আটখানা হচ্ছি, অথচ যার প্রভাবে আমাদের অদূর ভবিষ্যৎ জীবন হয়ে উঠতে পারে বীভৎসতায় ভরা। আর সেই রাসায়নিক প্রসাধনীর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই বাংলাতেই শুরু হয়েছে বিষ মুক্ত যাপনের এক আন্দোলন, যেখানে বাঁশ নিম গাছ থেকে তৈরি হচ্ছে Toothbrush, রাসায়নিক ছাড়াই তৈরি হচ্ছে শ্যাম্পু। আর এই বিষমুক্ত পৃথিবী গড়ার স্বপ্ন যারা দেখছেন তাদের অন্যতম তুহিন মুখার্জি ঠিক কি জানাচ্ছেন শুনব।
উদ্যোগটা কেন, কারা নিচ্ছে এবং এর ব্যাপকতা এই মুহূর্তে কি?
পুলিশ, একটা সবাই মিলে একটা সহযোগিতার মধ্যে দিয়ে আসতে হবে। এবং এটাও ঠিক যে স্বাভাবিকভাবে সারা পৃথিবীতে বায়ু দূষণ নিয়ে প্রচণ্ড একটা উদ্বিগ্ন এবং লোকের প্রতিবাদটা বাড়ছে।
ব্যাপকতা এবং প্রাসঙ্গিকতা এই মুহূর্তে প্রচণ্ড ভাবে প্রযোজ্য, প্রচণ্ডভাবে অ্যাপ্লিকেবল।
ফলে একটা ইন্টারন্যাশনাল মার্কেট একটা অন্য চাপ আছে যে বায়ু দূষণটা কমাতে হবে বা কমাতে হবে।
আমার নাম তুহিন মুখার্জি। এই মুহূর্তে পরিবেশ মেলার সাথে আমরা যুক্ত হয়েছি মাঠ থেকে রান্নাঘর একটি সংগঠনের পক্ষ থেকে।
আপনারাও জানেন এবং শহরে মানে আমরা রিসেন্টলি স্টাডিও করছি যে শহরের মধ্যে আপনাদের ব্যারাকপুরেও সেটা হবে, যে আমরা কলকাতায় তো দেখেছি যে লাং ক্যান্সার এটা বাড়ছে, খুবই বাড়ছে, বাড়ছে এবং ক্যান্সারের পেশেন্ট বাড়ছে।
সংগঠনটা এটি বলতে পারি বাংলায় প্রায় প্রথম দিকে, মানে বিভিন্ন রকম বিকল্প যাপনের সাথে যুক্ত যারা বিভিন্ন রকম সংস্থা, বিভিন্ন রকম ব্যবসায়ী, আমরা সবাই মিলে গত দু বছর আগে মাঠ থেকে রান্নাঘর ফর্ম করেছিলাম। বছরের মধ্যে তিন এবং চারটি মেলা, যার মধ্যে বিক্রি বাটা, পরস্পরের সঙ্গে যোগাযোগ এবং সচেতনতার এই প্রয়াসটা আমরা শুরু করি, যেটা সচেতনতার দিক দিয়ে এবং বাণিজ্যিকভাবেও প্রচণ্ডভাবে সফল।
মূলত লাং ক্যান্সার যেটা বায়ু দূষণের ফলে ঘটে, এবং ক্রনিক ব্রঙ্কাইটিস সেটাও বায়ু দূষণের জন্য ঘটে। সেটা কিন্তু এই এই একটা এটা শুধুমাত্র মানে একটা বায়ু দূষণ কেন্দ্রিক সমস্যা নয়, এটা আরবান মোবিলিটি প্ল্যানিং এর একটা প্ল্যানিং এর সমস্যা।
আমাদের আমাদের প্রত্যেকেই পরস্পরের সাথে হ্যান্ড হোল্ডিং আছে। এটি একটি ইউনিক মেলা যেখানে আমরা শুধু নিজেদের নয়, অন্যের প্রোডাক্টগুলো নিয়েও প্রমোট করি, কারণ প্রোডাক্টের থেকেও আমরা পিছনে চলে যাই যে কেন আমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করছি, কেন বিষমুক্ত যাপনের দরকার।
এখানে বায়ু দূষণ বা দূষণকে কমানো বা দূষণকে অ্যাড্রেস করার কোনো পরিকল্পনা করা হচ্ছে না। শুধুমাত্র যাতায়াতের সুবিধে, মোটর গাড়ি বা মোটর গাড়ি কেন্দ্রিক ব্যবসা, ব্যবসাটা বাড়ানোর জন্য তেলের ব্যবসা, এই দিকে দেখে মানুষের উপর, মানুষের জীবনটা খুবই মানে একটা চ্যালেঞ্জের মুখে, একটা বিপদের মুখে পড়ছে।
সেই জন্য নামটা সিলেক্ট করা হয়েছিল মাঠ থেকে রান্নাঘর। It's এ একটা টার্ম যেটা সরাসরি উৎপাদক থেকে চলে আসছে বিক্রেতার কাছে। কারণ সকালবেলা ওঠা থেকে শুরু করে দাঁত মাজার ব্রাশটা থেকে শুরু করে টুথপেস্ট থেকে শুরু করে ব্রেকফাস্টটা, দুপুরের খাবার যা পরিধেয় এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যা যা জিনিসপত্রের জিনিস, প্রতিটার মধ্যেই কোনো না কোনো রকমভাবে বিষমুক্ত জিনিস আছে।
তো আমাদের ক্ষমতা খুবই ছোট, খুবই অল্প। তো আমাদের চেষ্টা খুব ছিল, সেটা হচ্ছে যে আমরা মনে করি সাইকেল নিয়ে যদি কোনো কার্যকরী বা পদক্ষেপ পদক্ষেপ নেওয়া হয়, সেটা সমাজে করবে, সমাজের ভালোর জন্য, সমাজের সতর্কতার জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য, মানুষের মোবিলিটি আরো সচ্ছলের জন্য, মানুষের পকেট বাঁচানোর জন্য অনেক কাজ করবে।
তার থেকে রিমুভ করার জন্য দরকার কিছু গ্রোয়ার্স। এই প্রত্যেকটা গ্রোয়ার হাতে হাত মিলিয়ে আমরা মাঠ থেকে রান্নাঘর তৈরি করেছিলাম দু বছর আগে, এবং এই বছর পরিবেশ মেলার সাথে সংযুক্ত হয়ে শুধু শহর কেন্দ্রিক নয়, আমরা এবার আসতে চাইছি বিভিন্ন মফস্বল এবং গ্রামে, যে কারণে এখানে আমাদের সংযোগ।
আমরা সেই ভাবনা নিয়ে আমরা আছি, কারণ আপনারা জানেন আজকে যে কোনো আন্দোলন হোক,
তো অ্যাপ্লিকেবিলিটি অ্যান্ড যদি আপনি বলেন যে এর প্রাসঙ্গিকতা ভয়ঙ্কর, এবং সেটাই আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
কলকাতাতেই আন্দোলন, আমরাও অভাবে আছি। একই সঙ্গে এটা বলছি যে আমরা অনেক সারা
এখানে এখানে
লাভ বাই নেচার আমরা মূলত প্রকৃতি বান্ধব প্রসাধনী নিয়ে কাজ করি, যেটা এই অঞ্চলে মানে হতে পারে বাংলায় একটু কম, একটু একটু পরে কাজটা শুরু হয়েছে।
বুঝতে পারছি যে মানুষ আস্তে আস্তে আরবান মোবিলিটি দাঁড়িয়েও তার জীবনটা একটা অঙ্গ এবং কেন তার ইন্টারনেট পাওয়া উচিত,
যেমন আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই,
জীবনের দৈনন্দিন জীবনের নিরাপত্তার সাথে দেখতে পাচ্ছি।
আমি একটি ছোট্ট প্রোডাক্ট আপনার কাছে তুলে ধরছি।
আপনারা জানেন যে আপনারা এটা জানবেন যে বছরে দেড় লাখ লোকের বেশি মৃত্যু হয় এই পথ দুর্ঘটনায়, এবং তা মূলতই হয় আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী সব ইয়াং জেনারেশন।
এটি একটি শ্যাম্পু। শ্যাম্পু নিয়ে প্রথম কাজ শুরু হয়েছিল ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে, কেরালায়। শ্যাম্পু, কমার্শিয়াল শ্যাম্পু, আমি কোনো কোম্পানির নাম নেব না, কমার্শিয়াল শ্যাম্পুর মধ্যে প্রচন্ড পরিমাণে ইনভলভ থাকে মাইক্রোবিডস বা মাইক্রোপ্লাস্টিক।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মানে রাস্তাতে ভারতীয় এবং
ভিজিবল প্লাস্টিকটা নিয়ে তখন কাজ হচ্ছে, যেটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেটাকে আমরা বারবার বলি রিউজ। কিন্তু যদি প্রোডাক্টের মধ্যে কোনো প্লাস্টিক থাকে যেটা আনসিন, সেটাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব?
পুরো মোটরসাইকেল সেন্ট্রিক ডেভেলপমেন্ট আপনি যখন উন্নয়ন বলছেন কলকাতার কাছে আপনারা কি বলছেন গাছটা লাগিয়ে, আপনারা বলছেন পুকুর ভরে লাগিয়ে, এটা যদি আনন্দ থাকে যে রাস্তা চড়ানো হচ্ছে, নতুন করে রাস্তা বানানো হচ্ছে, গাছ কেটে পুকুর ভরবে, জলাশয় ভরবে, এই গোটাটাই কিন্তু একটা কার সেন্ট্রিক পরিকল্পনার মধ্যে।
হাত ধোয়ার সাবান থেকে শুরু করে শ্যাম্পু প্রচুর পরিমাণ মাইক্রোপ্লাস্টিক আছে, যেগুলো বারবার ধোয়ার পর চলে যাচ্ছে জলে। জল থেকে পরিশোধিত জলের মধ্যে মাইক্রোপ্লাস্টিক দূর হয় না, অথবা চলে আসছে মাছের থ্রু খাবারে। নতুন প্রজন্মের শরীরে পেটে ঢুকে যাচ্ছে মাইক্রোপ্লাস্টিকের বাসা।
ফলে ওটাকে যদি আমরা না বোঝার চেষ্টা করি, ওটাকে যদি না অ্যাড্রেস করি, তাহলে সেটা কিন্তু আস্তে বিষয় থেকে আমরা মনে যাব।
দক্ষিণ ভারতে কেরালাতে গর্ভবতী মহিলার ভ্রূণে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। এই শ্যাম্পু আমরা তৈরি করছি সম্পূর্ণ রকম ভাবে প্রাকৃতিক মতে।
হ্যাঁ, এবং এই বিষয়টা আমাদের সামনে আনতে হবে। এবং আমরা কলকাতা সাইকেল সমাজের থেকে আমাদের মতো করে চেষ্টা করছি।
সমস্যা একটাই হয়, সবাই বলে প্রিজারভেটিভ ছাড়া শেলফ লাইফ বাড়ানো যায় না, আমরা প্রিজারভেটিভ ছাড়াই বাড়িয়েছি।
আশা করি এই জিনিসটা নিয়ে আরো লোকে আসবে এবং ভাববে এবং আমরা মনে করি যে এটা সাইকেল চালানোটা বাড়বে এবং আপনারাও দেখছেন প্রচুর বাড়ছে।
এই রকম একাধিক প্রায় একুশ ধরনের প্রোডাক্ট।
এটাই আমাদের
ব্রাশ দেখছি।
হ্যাঁ, যেটাকে আপনি দেখাই ব্যাম্বু Toothbrush.
মানে সমাজ জাগ্রত করে জিনিসটা বেছে নিচ্ছে। শুধুটাই পুরোটাই রাষ্ট্রকেন্দ্রিক বা সরকার কেন্দ্রিক নয়, মানুষ নিজের মতো করে একটা যানবাহনকে বেছে নিচ্ছে এবং সাইকেল সেটা আমরা আশান্বিত এবং আপনাদেরও বলবো ধন্যবাদ।
একটা প্লাস্টিক Toothbrush ছ মাস বা আট মাস পরে যখন আপনি ফেলে দিচ্ছেন, এই প্লাস্টিকটা ডিকম্পোজ হতে লাগে সাড়ে তিনশো বছর। সারা ভারতের প্লাস্টিক ডাম্পিং এ সেভেন পার্সেন্ট আসে প্লাস্টিক Toothbrush থেকে। আমরা প্রথমে এটাকে বাঁশ দিয়ে রিপ্লেস করেছি এবং এটা নিম চারকোল ব্রিসলস, এটাকে বলে ডিএফটি।
এরপরে
পুরো ব্রাশটা ডিকম্পোজ হয়ে যাবে মাত্র বারো থেকে চোদ্দ মাসে। এখানে আনা হয়নি, আমরা আরো একটি Toothbrush বার করে ফেলেছি যার ব্রিসেলসগুলিও বাঁশের, মাত্র আট মাসের মধ্যে ডিকম্পোজ হয়ে যাবে। জিনিসটি ছোট এবং তার সাথে যতবার আপনি ব্রাশ করবেন মাইক্রোপ্লাস্টিক যাচ্ছে। তো এরকম ছোট ছোট একাধিক জিনিস যেগুলো আমাদের সচেতনতা লেভেলে নেই, কিন্তু আমরা হয়তো প্রতিদিন ব্যবহার করছি।
এবং এই জিনিস প্লাস আরো অন্যান্য জিনিস, সেগুলো এফোর্ডেবিলিটির মধ্যে কতটা পড়ে, মানে দাম কতটা, সেটাই।
এইটাই। হ্যাঁ, অর্গ্যানিক নিয়ে একটা স্বাভাবিক ধারণা আছে যে অর্গ্যানিক সহজলভ্য নয় দামের দিক দিয়ে বা মানের দিক দিয়ে। সেই কারণেই এই ধরনের একটা সংগঠন তৈরি করা। আমাদের প্রত্যেকেরই শহরে বা গ্রামাঞ্চলে মফস্বলে নিজস্ব ইউনিট আছে। এছাড়াও আমরা এই মেলাগুলোতে আনছি মানুষের কাছে জানতে যে এগুলো আমরা তৈরি করছি। আমরা হয়তো তথাকথিত কোনো শপিং মলে নেই বা কমার্শিয়ালে নেই, কিন্তু আমরা এক্সিস্ট করছি এবং প্রচণ্ডভাবে মানুষের কাছে হাতে পৌঁছে দিচ্ছি, বিভিন্ন রকমভাবে ডেলিভারি করে দিচ্ছি। অ্যাফোর্ডেবিলিটি রাখার জন্যই দরকার প্রত্যেকটা মানুষের কাছে দূর, কারণ তার সাথে economy and scale of production আছে। তো এইটা এমন একটা জায়গায় জানা হয়েছে যেটা কমার্শিয়াল টুথব্রাশের প্রায় কাছাকাছি দাম, মানুষের হাতে পৌঁছে। এবং এর সাথে আমরা স্পেসিফিক করছি, ধরুন এই প্লাস্টিক টুথব্রাশকেও তো আমার কথা অনুযায়ী ফেলে দেবে, সেটাও আমরা নিয়ে নিচ্ছি। তার সাথে আমরা দিচ্ছি একটা পয়েন্ট। প্লাস্টিক Toothbrush যদি আমায় দিয়ে দেয়, সেই পয়েন্ট কালেক্ট করে সে আমার প্রকৃতি বান্ধব জিনিস কিনতে পারে।
আমাদের পরিবেশ মেলায় আমরা রয়েছি, আমাদের পরিবেশ বান্ধব মাননীয় শ্রী কল্লোল রায় মহাশয়কে একটু মঞ্চে আসতে অনুরোধ করবো।
তো we are not only selling products, we are taking care of the plastic dumping also.
Shri Kallol Roy মহাশয়কে একটু মঞ্চে আসতে অনুরোধ করবো।
আমাদের প্রত্যেকের সাথে আমাদের নিজস্ব, আমাদের সংস্থার নাম লাভ দাই নেচার, আমাদের প্লাস্টিক অ্যাকিউমুলেটার বা প্লাস্টিক রিসাইক্লার আমাদের সাথে যুক্ত আছে।
আমরা তার কাছ থেকে কিছু দুটো শুনবো। কি শুনবো সেটা বরং আমরা অপেক্ষা রাখি, দেখি তিনি আমাদের কোন বিষয়টি সম্পর্কে আলোচনা
তো একটা পার্টিকুলার সাপ্লাই চেন বা ডাম্পিং চেনের মধ্যে দিয়ে যদি বা রিসাইকেল চেনের মধ্যে দিয়ে যায়, তবেই এই প্লাস্টিক দূষণ মানে দূর করা সম্ভব।
বন্ধুরা নমস্কার। আপনারা জানেন পরিবেশ বান্ধব মঞ্চ বারাকপুর
প্লাস্টিক ব্যাগ সিঙ্গেল ইউজ তার মাত্র এক পার্সেন্ট, আরও একাধিক জিনিস আছে।
বিগত প্রায় দশ বছর ধরে
খাবার নিয়ে আপনি একাধিক স্টল দেখবেন যেগুলো বিষমুক্ত খাবারের কথা বলছে। এরকম প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কাজ করে চলেছি।
বারাকপুর পৌরসভা, উত্তর বারাকপুর পৌরসভা,
আমার নাম তুহিন মুখার্জি, আমাদের সংস্থার নাম লাভ দাই নেচার।
মোহনপুর গ্রাম পঞ্চায়েত এবং সিউড়ি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় নিরবচ্ছিন্নভাবে পরিবেশের কথা বলার এবং পরিবেশের কথা সকলের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছে।
আমাদের অপারেটিং ইউনিটটা রুবি অভিষিক্তায়, কিন্তু আমরা বাংলা তথা ধীরে ধীরে ভারতের বিভিন্ন রাজ্য আমাদের প্রোডাক্ট নিয়ে পৌঁছে যাচ্ছি। অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ, এইরকম পরিস্থিতি বা এইরকম ফোরাম তো আমরা পাই না বলার জন্য।
মূলত আমরা স্বাভাবিকভাবে পরিবেশ বাঁচানোর কথা বললে যে কোনো গাছ লাগান, প্রাণ বাঁচান, এইটুকুর মধ্যে আটকে থাকার চেষ্টা করি না।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এরকম আমাদের সুযোগ দেওয়ার জন্য, যাতে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি অ্যাজ এ সংস্থা এবং অ্যাজ এ সংগঠন মাঠ থেকে রান্নাঘর।
আমরা পরিবেশের প্রশ্নে আজকের দিনে।
ধন্যবাদ পরিবেশ মেলাকে।
সব মিলিয়ে বিষ মুক্ত যাপন যে সম্ভব তা কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল এই কথাগুলি শোনার পর। এবার দেখার কবে থেকে আমরা বিশ্বাস করা শুরু করি এই বিষমুক্ত পৃথিবীর কথা, কারণ বিষের বিজ্ঞাপন অনেক বেশি তারকা খচিত বিষের বিরুদ্ধের বিজ্ঞাপনের চেয়ে। শ্যামল পাল এবং চন্দন সেনগুপ্তের রিপোর্ট, the report. এই প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটন অবশ্যই প্রেস করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশনও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।